মিষ্টি লাউ চাষ পদ্ধতি, পরিচর্যা ও লাভের হিসাব। মিষ্টি লাউ, সুইট গোর্ড, বাংলাদেশের একটি জনপ্রিয় সবজি। এর চাষ সহজ এবং লাভজনক হওয়ায় কৃষকদের মধ্যে এর জনপ্রিয়তা বাড়ছে। সঠিক পরিচর্যা ও পরিকল্পনার মাধ্যমে ভালো উৎপাদন পাওয়া সম্ভব। মিষ্টি লাউ চাষ পদ্ধতি। এক। জমি নির্বাচন ও প্রস্তুতি। দোআঁশ বা বেলে দোআঁশ মাটি মিষ্টি লাউ চাষের জন্য উপযোগী। জলাবদ্ধতামুক্ত উঁচু জমি নির্বাচন করতে হবে। মাটি ভালোভাবে চাষ করে দুই তিনবার চাষ ও মই দিয়ে জমি সমতল করতে হবে। প্রতি শতকে পাঁচ সাত কেজি গোবর, দুই শূন্য শূন্য গ্রাম টিএসপি, এক শূন্য শূন্য গ্রা। মিষ্টি লাউ চাষের লাভের হিসাব ও রোগ মুক্ত রাখার উপায়। মিষ্টি লাউ চাষ কৃষকদের জন্য একটি লাভজনক ব্যবসা হতে পারে। সঠিক পরিচর্যা ও রোগ নিয়ন্ত্রণ নিশ্চিত করলে উৎপাদন বৃদ্ধি পায় এবং খরচ কমে যায়। এখানে আমরা সম্পূর্ণ লাভের হিসাব ও রোগ প্রতিরোধের পদ্ধতি আলোচনা করব। এক। মিষ্টি লাউ চাষে লাভের হিসাব এক বিঘা জমির জন্য। খরচের হিসাব, উৎপাদন ও আয় হিসাব। প্রতি গাছে গড়ে এক শূন্য এক দুইটি লাউ ধরে, প্রতি বিঘায় দুই পাঁচ শূন্য তিন শূন্য শূন্য গাছ হয়। মোট উৎপাদন দুই পাঁচ শূন্য এক শূন্য দুই পাঁচ শূন্য শূন্যটি লাউ। বাজারদর গড়ে তিন শূন্য টাকা লাউ হলে মোট আয় দুই পাঁচ শূন্য শূন্য তিন শূন্য। মিষ্টি লাউ চাষের জন্য কিছু গুরুত্বপূর্ণ উপদেশ। সফলভাবে মিষ্টি লাউ চাষ করতে চাইলে কিছু বিশেষ কৌশল ও নিয়ম অনুসরণ করা প্রয়োজন। নিচে গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হল। এক। উপযুক্ত জমি নির্বাচন। দোআঁশ বা বেলে দোআঁশ মাটি মিষ্টি লাউ চাষের জন্য সর্বোত্তম। উঁচু বা মাঝারি উঁচু জমি বেছে নিন, যাতে বৃষ্টির পানি জমে না থাকে। সূর্যালোক পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় এমন জমিতে চাষ করুন। দুই। উন্নত জাতের বীজ নির্বাচন। উচ্চফলনশীল ও রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন জাতের বীজ বাছাই করুন। জনপ্রিয় কিছু জাত: বারিম। মিষ্টি লাউ চাষ পদ্ধতি, পরিচর্যা ও লাভের হিসাব। মিষ্টি লাউ, সুইট গোর্ড, বাংলাদেশের একটি জনপ্রিয় সবজি। এর চাষ সহজ এবং লাভজনক হওয়ায় কৃষকদের মধ্যে এর জনপ্রিয়তা বাড়ছে। সঠিক পরিচর্যা ও পরিকল্পনার মাধ্যমে ভালো উৎপাদন পাওয়া সম্ভব। মিষ্টি লাউ চাষ পদ্ধতি। এক। জমি নির্বাচন ও প্রস্তুতি। দোআঁশ বা বেলে দোআঁশ মাটি মিষ্টি লাউ চাষের জন্য উপযোগী। জলাবদ্ধতামুক্ত উঁচু জমি নির্বাচন করতে হবে। মাটি ভালোভাবে চাষ করে দুই তিনবার চাষ ও মই দিয়ে জমি সমতল করতে হবে। প্রতি শতকে পাঁচ সাত কেজি গোবর, দুই শূন্য শূন্য গ্রাম টিএসপি, এক শূন্য শূন্য গ্রা।